নমস্কার, আমার সকল শ্রোতা ও দর্শক বন্ধুদের স্বাগত। জপ সম্বন্ধে শ্রীশ্রী মায়ের কথা। জপ সম্বন্ধে জনৈক ভক্তের প্রশ্নের উত্তরে জগজ্জননী মা সারদা অসাধারণ একটি কথা বলেছেন। আমরা সাধারণত জপ সকালে একবার করি এবং সন্ধেবেলা একবার করে থাকি, কিন্তু মা সারদা বলছেন জপ নিয়ম মতো করা চাই। যে সময়ে জপটা আমরা করি না সাধারণ ক্ষেত্রে সেটি হলো দুপুরবেলা। মা সারদা বলছেন দুপুরে খাওয়ার পূর্বে একবার জপ অবশ্যই করবে, কারণ দুপুরে খাওয়ার পূর্বে জপ না করলে ইষ্ট অভুক্ত থাকেন। তাই মা সারদা বলছেন আমরা সাধারণত দুপুরে খাওয়ার আগে জপ করি না, কিন্তু মা সারদা বলছেন দুপুরে খাওয়ার পূর্বে জপ অবশ্যই করবে, তা না করলে ইষ্টদেবকে উপবাসে রাখা হয়। ইষ্ট হলেন যে মন্ত্রে গুরুদেব আমাদেরকে দীক্ষা দেন, সেই মন্ত্রের মধ্যে যে দেবতা বা দেবীর নাম থাকে তাকেই বলা হয় ইষ্টদেব বা ইষ্টদেবী। মা সারদা বলছেন অন্য সময় তো জপ করবেই, কিন্তু দুপুরবেলা খাওয়ার আগে অবশ্যই জপ করতে হবে, কারণ নিয়ম মতো জপ না করলে জপের ফল পাওয়া যায় না। জগজ্জননী মা সারদা এরকমটি নির্দেশ দিচ্ছেন। মা সারদা বলছেন দুপুরে খাওয়ার আগে জপ না করলে ইষ্টদেব বা ইষ্টদেবীকে উপবাসে রাখা হয়। ইষ্টদেব বা ইষ্টদেবীকে উপবাসে রাখার নিয়ম নয়। ইষ্টদেব বা ইষ্টদেবীকে উপবাসে রাখা যায় না, সেটা মহা অপরাধ। তাই মা সারদা বলছেন নিয়ম মতো দুপুরে খাওয়ার আগে অবশ্যই জপ করবে, তা না করলে তোমার আরাধ্য ইষ্টদেব বা দেবী উপবাসে থাকবেন, এটি মহা অপরাধ। ইষ্টকথার মানে কি? স্বামী মাধবানন্দ মহারাজ বলছেন ইষ্টকথার মানে হলো প্রিয়। তিনি অর্থাৎ ইষ্ট সকলের থেকে প্রিয়তম।
তাই অনুরাগের সঙ্গে তাকে ডাকতে হয়। মন্ত্রে খুব বিশ্বাস রাখবে। ভগবান কৃপা করে তার প্রিয় নামের সঙ্গে সব শক্তি দিয়েছেন। বটগাছের বীজ দেখতে খুব ছোট, ওইটুকু বীজ থেকে কালে কত প্রকাণ্ড গাছ হয়। বীজ পুঁতলেই তো আর গাছ হয় না। রোজ রোজ খুঁড়ে কেউ দেখে না গাছ হলো কি না। যত্ন করতে হয়, ধৈর্য ধরে অপেক্ষা করতে হয়। মন্ত্রে সন্দেহ বা অবিশ্বাস করবে না। বীজ মন্ত্র সত্য, এই বিষয়ে অবিশ্বাস আনবে না। বীজ মন্ত্র সত্য, পরীক্ষিত সত্য। ঠাকুর একবার এক ভক্তকে বলছেন, তোরা তো খুব নাম জপ করিস, কিন্তু তোরা কি এটা জানিস যে ইষ্ট কি ভোজ্য করেন? ভক্তটি বললেন, না ঠাকুর। ঠাকুর তখন বলছেন, যখনই জপ করিস না কেন চেষ্টা করবি দুপুরের পূর্বে জপ করার, তা নইলে ইষ্টকে উপবাসী রাখা হয়। ইষ্টকে কখনো উপবাসী রাখতে নেই। তিনি চান তার ভক্ত নিয়ম মতো নাম জপ করুক, কারণ এই নাম জপই তো তার ভোজ্য। ঠাকুর বলছেন, অন্য সময় তো জপ করবেই, কিন্তু দুপুরবেলা খাওয়ার আগে অবশ্যই জপ করতে হবে। শুনলেন জপ সম্বন্ধে ঠাকুর ও মায়ের নির্দেশ। আজকে ঠাকুর ও মায়ের কথা আলোচনা এখানেই শেষ করলাম। দেখা হবে আবার পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।